ভূমিকম্পের সময় কিভাবে নিজেকে রক্ষা করবেন? এই ভিডিওতে আপনি শিখবেন কিভাবে নিজেকে রক্ষা করবেন এবং ভূমিকম্পের সময় সঠিকভাবে আচরণ করবেন। ভূমিকম্প হল মাটির উপর এক বা একাধিক কম্পনের ঘটনা, যা মানুষ ও সম্পত্তির ওপর মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। ভূমিকম্প চলাকালে দৌড়াবেন না, উপর থেকে পড়ে যাওয়া বস্তু বিপজ্জনক হতে পারে। আপনি যদি ঘরের ভেতরে থাকেন তাহলে মজবুত কোনো আসবাবপত্রের নিচে বা দেয়ালের কোনায় আশ্রয় নিন। জানালা ও আয়না থেকে দূরে থাকুন, সেগুলোর দিকে মুখ করবেন না। মাথা ও গলা ঢেকে রাখুন। আপনি যদি বাইরে থাকেন তবে ভবন ও যে কোনো ভেঙে পড়তে পারে এমন জিনিস থেকে দূরে থাকুন। আপনি যদি গাড়িতে থাকেন তাহলে গাড়ি এমন একটি নিরাপদ স্থানে থামান যেখানে কিছু পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। ভূমিকম্প শেষ না হওয়া পর্যন্ত গাড়ির ভেতরেই থাকুন। ভূমিকম্পের পর সতর্ক থাকুন, আবার কম্পন অর্থাৎ আফটার শক হতে পারে। রেডিওতে নিরাপত্তা সংক্রান্ত নির্দেশনা শুনুন। পানি ও গ্যাসের সংযোগ বন্ধ করুন। গ্যাসের গন্ধ পেলে জানালা ও দরজা খুলে দিন। ভবন ছেড়ে বেরিয়ে আসুন। লিফট ব্যবহার করবেন না। খোলা জায়গায় যান। পরে নির্ধারিত মিলনস্থলে পৌঁছান। সঙ্গে রাখুন ব্যক্তিগত কাগজপত্র, গরম জামাকাপড়, প্রয়োজনীয় ঔষধ। রাস্তার মাঝখান দিয়ে হাঁটুন এবং মাথার উপর থেকে কিছু পড়েছে কিনা খেয়াল রাখুন। সিগারেট খাবেন না বা মোমবাতি জ্বালাবেন না, বিস্ফোরণের ঝুঁকি আছে। পড়ে থাকা বিদ্যুতের তার স্পর্শ করবেন না। ফোনে কথা বলবেন না, যাতে মোবাইল নেটওয়ার্কে চাপ না পড়ে। শিক্ষার্থীরা স্কুলে নিরাপদে থাকে, তাদের তুলে নেওয়া বিপজ্জনক এবং অপ্রয়োজনীয়। ধ্বংসপ্রাপ্ত ভবনে প্রবেশ বন্ধ করে দিন। সমুদ্র উপকূলীয় অঞ্চল থেকে দূরে থাকুন, কারণ সুনামির ঝুঁকি থাকতে পারে। আপনার প্রতিবেশী, বিশেষ করে বয়স্ক বা প্রতিবন্ধী কেউ সাহায্যের প্রয়োজন আছে কিনা খেয়াল রাখুন। ঝুঁকি মোকাবেলায় করণীয়। নিজের দেশে কি কি প্রাকৃতিক দুর্যোগ হতে পারে এবং তার সুরক্ষা পদ্ধতি সম্পর্কে জেনে নিন। পরিবারের জন্য মিলনস্থল নির্ধারণ করুন। ভূমিকম্প প্রতিরোধী বাড়ি নির্মাণ করুন বা তেমন বাড়ি বেছে নিন। আশ্রয় নেওয়ার জায়গা আগে থেকেই ঠিক করে রাখুন। বিপজ্জনক জিনিসপত্র এমনভাবে সংরক্ষণ করুন যাতে পড়ে না যায়। ভারী ফার্নিচার ও যন্ত্রপাতি নিরাপদভাবে আটকে দিন। জরুরি পরিস্থিতিতে ব্যবহারের জন্য কিট ও ফার্স্ট এইড বক্স প্রস্তুত রাখুন।